শ্রোতা বন্ধুরা, Bangla audio book by Adnan YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো আত্ম উন্নয়নের ক্ষেত্রে কিছু মৌলিক বিষয় নিয়ে। শুরু করছি। প্রোডাক্টিভিটি মডেল, অল্প ইমপ্রুভমেন্ট পদ্ধতি। কোনো বড় সমস্যা একসাথে ফিক্স করতে না গিয়ে নিয়মিতভাবে অল্প অল্প করে এগিয়ে যাওয়া ভালো উপায় হিসেবে বিবেচিত হয়। জাপানিরা বা জাপানিজ শব্দ কাইজেন মানে ভালোর দিকে ছোট পরিবর্তন। এটি psychotherapy, life coaching, business, banking, government ইত্যাদি নানা ফিল্ডে ব্যবহৃত হয়েছে। সুতরাং যে কোনো বড় সমস্যা আপনি একবারে সম্পূর্ণ সমাধান করতে না গিয়ে আপনি পর্যায়ক্রমিকভাবে স্টেপ বাই স্টেপ বা ছোট ছোট অংশে বিভক্ত করে সেগুলোকে সলভ সলভ করতে চেষ্টা করতে পারেন। Productivity model, just get started model, বা কোনো সমস্যা সমাধান করতে হলে এর কোনো ছোট নির্দিষ্ট এবং শেষ করার মতো অংশ নিয়ে কাজ করতে লেগে যান। এটি শেষ করতে পারলে আপনি প্রোডাক্টিভিটি স্টেটে চলে যাবেন। আপনার সচেতনতা তখন বেশি প্রোডাক্টিভ হয়ে উঠবে। সবচাইতে গুরুত্বপূর্ণ পাঁচ সমস্যা। ম্যাথমেটিশিয়ান রিচার্ড হেমিং এর হেমিং এর মডেল। নিজেকে বারবার জিজ্ঞেস করতে থাকুন আপনার ফিল্ডের সবচাইতে গুরুত্বপূর্ণ পাঁচটি সমস্যা কি কি এবং আপনি সেগুলো বা সেগুলোতে কেন কাজ করছেন না। হেমিং তার সেরা লেকচার you and your রিসার্চে এটি বলেছিলেন যে আপনি যখন কোনো কাজ করতে চান বা করতে যান, তখন সেই কাজ যদি আপনার কাছে কষ্টসাধ্য বা অসম্ভব মনে হয়, তো সেই কাজটির মূল পাঁচটি অংশ আপনাকে নির্ধারণ করতে হবে যেগুলো আপনার কাছে সমস্যা বলে বিবেচিত হচ্ছে এবং আপনার প্রোগ্রেস বা অগ্রগতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। তো সেই সমস্যাগুলো নির্ধারণ করতে হবে আপনাকে এবং পর্যায়ক্রমিকভাবে একটি একটি করে ওভারকাম বা অতিক্রম করতে হবে। অ্যালার you prioritization. আপনি কোনো সময়ে একটা সমস্যা নিয়ে কাজ করতে পারেন, তাই সেই সমস্যা নিয়ে কাজ করুন যেটা বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো ইগনোর করুন। এটি যে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে।
এটি মূলত এইভাবে আপনি বিবেচনা করতে পারেন যে আপনি এক সময় এক সময় একটি কাজের উপর ফোকাস করবেন এবং ওটিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন এবং সেটি আগে সলভ করবার চেষ্টা করবেন। টিচিং মেথড, বিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের পদ্ধতি। কোনো জিনিসের বেসিক যদি আপনি অন্যের শেখানো মানে টিচ করেন, তাহলে ওই বিষয়ে নতুন আইডিয়া আপনি পেতে পারেন না। আপনি ওই বিষয়ে চলে যাবেন প্রোডাক্টিভ স্টেটে। অর্থাৎ কোনো বিষয়ে যদি কোনো বিজ্ঞানী কোনো কিছু বলে থাকেন, আপনি সেটিকে ফলো করতে পারেন, কিন্তু এর বাইরেও আপনি চিন্তা করবেন যে অন্যভাবে সে বিষয়টিকে আপনি সলভ করতে পারেন কি না পারেন। প্ল্যানিং ফ্যালাসি, যখন আমরা কোনো কিছু প্ল্যান করি তখন সেটা নিয়ে অতি আশাবাদী হয়ে যাই, কিন্তু বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। তাই প্ল্যান ভালো করুন, কিন্তু এর প্রয়োগের ব্যাপারে অতি আশাবাদী হবেন না, পেসিমিস্ট হতে পারেন। একটা নিয়ম আছে ধরা যে সাকসেস রেট হবে twenty five percent. Visualizing goal, Lacanian একটা কথা আছে, আমরা কোনো জিনিস চাইলে ওই জিনিস চাই না, এর ফ্যান্টাসিটাই আমাদের আনন্দ দেয়। আপনি গোল ভিজুয়ালাইজ করতে যাবেন, গোল অর্জনে যে পরিশ্রম করতে হবে ওগুলি আপনার মাথায় থাকবে না। এটি লক্ষ্যে যেতে বাস্তব পরিশ্রমের সময় আপনাকে হতাশ করে তুলতে পারে। তাই আপনি যা করতে চান তা ভিজুয়ালাইজড বা তা চিন্তা করুন, চিন্তন প্রক্রিয়ার মাধ্যমে সেটিকে কল্পনা করুন এবং সেই লক্ষ্যে পর্যায়ক্রমিকভাবে কাজ করে যেতে থাকেন। বেজ রেট, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা বৃহৎ পরিসরে ওই রকম কতটি ঘটনা ঘটতে পারে তা বিশ্লেষণ করে আপনি অনুমান করতে পারবেন কোন স্টার্ট আপ সাকসেসফুল হবে বা কোন স্টার্ট আপ সাকসেসফুল হবে না। এভাবে ভাবতে চেষ্টা করুন। এরকম দশটি স্টার্ট আপ আপনি দেখলে কতটি সাকসেসফুল হতে পারে বলে সম্ভাবনা আছে মনে হয়, পরিসংখ্যান মডেল চিন্তা করে বের করুন। এফিশিয়েন্ট মার্কেট হাইপোথিসিস, সিগনিফিক্যান্ট কিছু ছাড়া স্ট্যাটাস কো বা বর্তমান অবস্থা পরিবর্তন হবে না, খুব রেয়ার কেসে হতে পারে। আপনি যদি দেখেন গাজরের জুস ক্যান্সার ভালো করে ফেলে এমন বিজ্ঞাপন, তাহলে এটি ভুয়া।